হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমার গত রবিবারের ভ্লগ। হুট করে মানে ঘুরতে যাওয়া। তো সন্ধ্যাবেলায় রাহুল কাজে থেকে যখন ফিরলো তখন ওকে বললাম যে ঘুরতে নিয়ে যাবে? তো ফার্স্ট টাইম ওর একটু মুড ছিল না, তারপরও নিজে থেকেই বললো, কারণ সেদিন থেকে সেদিন আমার দুপুর থেকে না শরীরটা খুব একটা ভালো ছিল না। বাট ঘুরতে গেলে আমার সব ঠিক হয়ে যায়, আবার ঘুরে টুরে এসে বাড়ি এলে আবার আমার আবার শরীর খারাপ হয়ে যায়। জানি না এটা কেন আমার সাথেই শুধু হয় কি না না তোমাদের সাথে হয়, একটুখানি কমেন্টে জানিও। তো বললো চলো, আমি বললাম বেশ। তারপরে বললো বেরোলাম, তাহলে কোথায় যাবে? আমি বলছি কোথায় যাওয়া যায় বলো? আমি বললাম তাহলে চলো দাইহাট যাই, স্প্রিং রোল খেয়ে আসি। দিয়ে ও ভাবনা চিন্তা না করে চললো। এই একটা মানুষ যে কখনো নিজের কথা না ভেবে সবসময় আমাকেই ভাবে। বলছি না সে নিজের কথা না ভেবে আমাকে ভাবে, এটা বড়াই করে বলছি না, হয়তো কোনো একটা আমি পুণ্য করেছিলাম যে এরকম একটা স্বামী, এরকম একটা বন্ধু আমি পেয়েছি। কারণ জানো তো, আমার বিয়ের আগের লাইফটা অনেকটাই আলাদা ছিল। আর চার পাঁচটা মেয়ে যেমন নিজের স্বাধীন মতন ঘোরাফেরা বা নিজের ইচ্ছা মতন যে একটা চলা, মা বাবার কথা তো শুনতে হয়, বাট নিজের ইচ্ছা মতন একটা স্বাধীন মতন যে চলা, সেটা আমি কোনোদিনও মানে পারিনি। মানে আমার ক্লোজ যারা ফ্রেন্ড ছিল তারা জানে। এমনকি আমি মানে কলেজ লাইফে গিয়েও আমি সেই জীবনটা আমি পাইনি। যদি খেতে ইচ্ছে করতো আলু সিদ্ধ ভাত, কিন্তু ইচ্ছে মতন ওদের খেতে হতো, ওদের মানে সবসময় বাবা মার ইচ্ছা মতো খেতে হতো, নিজের ইচ্ছা মতন খাওয়াটুকুনিও আমি খেতে পারতাম না। এরকমই ছিল, মানে আমার বাবা মা এতটাই স্ট্রিক্ট ছিল। যদি আমার পছন্দ ছিল লাল, কিন্তু তারা তাদের পছন্দ ছিল হলুদ, আমাকে সেটাই নিতে হতো। বাট হয়তো সেটা মা বাবারা বুঝতো যে না, এটা পরলে হয়তো হয়তো আমার মানে ভাবনাটা হয়তো ভুল ছিল। হয়তো আমি যদি লাল পছন্দ করছি, বাবা মার হয়তো, বাবা মা যেটাই করেছে হয়তো খুব ভালোর জন্যই করেছে, কিন্তু বাবা মা আমার এতটাই স্ট্রিক্ট ছিল, নিজেকে নিজে খুব মনে হতো যে আমি জেলখানায় বন্দি, এই জিনিসটা আমার মনে হতো। তারপরে যখন রাহুলের সাথে রিলেশন হলো, রাহুলও আস্তে আস্তে সেই জিনিসগুলো দেখলো, জানলো। এর জন্য হয় মানে বিয়ের পর যবে থেকে রাহুল মানে আমি আর রাহুল একসাথে জীবনের পথ চলা শুরু করেছি পার্মানেন্টলি, সেদিন থেকে আর ওই জিনিসটাই আমার মানে আমার নেই, মানে পুরো উল্টো। মানে বাবা মার কাছে যেটা আমি পেয়েছি তার পুরোটাই উল্টো আমার এখানে। নিজের ইচ্ছে মতো খাওয়া, নিজের ইচ্ছে মতন ড্রেস পরা, নিজের ইচ্ছে মতন যাওয়া। অ্যাকচুয়ালি মানে মানে আমি যদি এখান থেকে শ্বশুরবাড়ি থেকে যদি কোথাও আমি ঘুরতে যাই, সেখানে আমাকে কারো পারমিশন নিতে হয় না। শুধু একবার ফোন করে আমি রাহুলকে বলি আমি এই জায়গায় যাচ্ছি, কেন যাচ্ছ, কিসের জন্য, হাজার কৈফিয়ত রাহুল আমার কাছে চায় না। কেন চায় না? কারণ ওর আমার প্রতি প্রচণ্ড বিশ্বাস আছে বলেই সেটা, আর আমি সেইভাবেই চলাফেরা করি। খাওয়া দাওয়া থেকে শুরু করে বেশিরভাগ দিনই আমার বাড়িতে আমি যেটা পছন্দ করি, আমার যেটা মন হয় আমি সেটাই রান্না করি। আমি কোনো দিন আজ পর্যন্ত বিয়ে হয়ে যে এই বাড়িতে শ্বশুরবাড়িতে পা দিয়েছি, আর সাত বছর হয়ে গেল, কাউকে আমি জিজ্ঞাসা করে কিছু রান্না করি না। আমার যেটা মন হয় আমি সেটাই রান্না করি। আমি যদি বলি এটা এনে দাও, আমাকে সেটাই এনে দেয়। এবার মাঝে মধ্যে কেউ যদি বলো যে আজকে এই জিনিসটা হলে কেমন হয়, সেটা একটা আলাদা ব্যাপার, সেরকমই। আর সত্যি কথা বলতে রাহুল আমার স্বামী কম বন্ধু বেশি। হয়তো এই ভিডিওটাতে আমি ভয়েসগুলো বলবো, হয় যদি বাই চান্স ও শোনে, হয়তো ভাববে আমি ওর সামনে সত্যি কখনো প্রকাশ করি না। ও কোনো সময় আমার ওপরে এই বোঝটা চাপিয়ে দিয়ে না, চাপিয়ে দেয় না যে তুমি এটা কেন করছো না ওটা, বরঞ্চ আমি ওর ওপর চাপিয়ে দিই তুমি এখানে যাবে না, আমি কেন যাচ্ছ। কিন্তু ওর যাওয়ার ইচ্ছা আছে, আমি বারণ করি। আমি মাঝে মধ্যে ওর সাথে একটুখানি এটা সেটা নিয়ে ঝগড়াবাড়ি করি, বাট ও আমার কোনো কিছু নিয়ে অত ধরে বসে থাকে না। মানে আমার একটু শর্ট টেম্পার আছে, বাট রাহুলেরও ছিল, কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। এটাই হচ্ছে বন্ধু, মানে আমার লাইফটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। অনেকে বিয়ের পর ভাবে এটা কেন হয় ওটা কেন, এবার বিয়ে করেছিস, একটা সংসারে এসেছিস, সংসার করতে গেলে সংসারে কাজকর্ম করতেই হবে, সেটা একটা দায়িত্ব পরিবারের প্রতি, তাই তো। আর বিয়ের আগে একরকম, কিন্তু আমি হ্যাঁ আমি নিজে দেখে বিয়ে করেছি, আমি অনেক ভালো আছি। অনেকেই অনেক কথা বলে, হয়তো আমার ভিডিওটা দেখ তারাও হয়তো দেখছে, তাদেরকে আমি বলছি আমি অনেক ভালো আছি, ঠিক আছে। তোমরা যে অনেকে অনেক রকম কথা বলো না, সব আমার কানে আসে, কিন্তু কি বলো তো, তোমরা বয়সে বড় গুরুজন, তাই সম্মান দিয়ে তোমাদের সাথে হেসে কথা বলি, বুঝতে পারলে তো। বন্ধুরা দেখতেই পারলে গল্প করতে করতে পুরো ভিডিওটা দেখলে। গেলাম স্প্রিং রোল খেলাম, রিটার্ন আবার কাটোয়ায় এলাম, এসে একটু চা খেলাম, চায়ের পর একটু আইসক্রিম নিলাম, না ফার্স্টে আইসক্রিম নিয়েছি, তারপরে চা খেয়ে বাড়ি এসে তারপরে আইসক্রিম খেয়েছি। দেখলে আইসক্রিমটা খুললাম, আর এই আইসক্রিমটা আমার ভীষণ ফেভারিট। আর চিকেন, এই সরি চিকেন বলছি, স্প্রিং রোলটাও আমার খুব ফেভারিট, আর এই চাটা যার দোকানে খেয়েছি সেটাও খুব ফেভারিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।